১ নম্বর, বিপরীত শব্দ লিখুন। ক ইতিবাচক, উত্তর নেতিবাচক। শান্ত, অশান্ত, শাসক, শাসিত। ২, এক কথায় প্রকাশ করুন। অঘটন ঘটাতে দক্ষ যে, অঘটন ঘটন পটীয়সী। ২, খ সাগরে বিচরণ করে যে নারী, উত্তর সাগরিকা। ২, সবার জন্য প্রযোজ্য, সর্বজনীন। ৩ নম্বর, বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন। ক আমরা কাঠের ঢেকি, উত্তর অপদার্থ। ও হচ্ছে ধনির দুলাল, আমরা কাঠের ঢেকি, ওকে দিয়ে কিছুই হবে না। খ উদর পিণ্ডি বুধোর ঘাড়ে, একের দোষ অপরের উপর। দুষ্টুমি করল মিতু, শাস্তি পেল ঋতু, একেই বলে উদর পিণ্ডি বুধোর ঘাড়ে। গ আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, মূর্খরাই আকাশ কুসুম চিন্তা করে। ৪, সন্ধি বিচ্ছেদ করুন। ক সংকল্প, সমহস যোগ কল্প সংকল্প। খ অতীত, অতিযোগ ইত অতীত। গ বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়। ৫, একটি করে সমার্থক শব্দ লিখুন। ক ময়ূর, কেকা, তনু, শরীর। গ নয়ন, চোখ। ৬, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। ক লালসালু উপন্যাসের লেখককে? উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। খ রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর গীতাঞ্জলি ও অন্যান্য কাব্যের কবিতার সমন্বয়ে স্ব-অনূদিত ইংরেজি সংকলন গ্রন্থ the song offerings এর জন্য ১৯১৩ খ্রিস্টাব্দে নোবেল পান। গ নম্বর, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, পংক্তিটির লেখককে এবং কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? উত্তর পংক্তিটির লেখক কাজী নজরুল ইসলাম এবং কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা থেকে নেওয়া হয়েছে। ঘ নম্বর, পথের পাঁচালী উপন্যাসের লেখককে? উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। উ আগুনের পরশমণি উপন্যাসটির লেখককে? উত্তর হুমায়ুন আহমেদ। ৭ নম্বর, কারক ও বিভক্তি নির্ণয় করুন। উত্তর ক কেন তোমায় দিইনি আমি সকল শূন্য করে, এখানে তোমায় হচ্ছে সম্প্রদানে সপ্তমী বিভক্তি।
খ, প্রভাতে উঠিল রবি লোহিত বরণ। উত্তর এটা হচ্ছে প্রভাতে অধিকরণের সপ্তমী বিভক্তি। গ, দিনে দান করো, এটি সম্প্রদান কারকের সপ্তমী বিভক্তি। বানান শুদ্ধ। অনুভূতি স্বরয় দন্ত নয়রস্য ভয় দীর্ঘ তয়রস্য অনুভূতি এবং সমীচীন স ময় দীর্ঘ চয় দীর্ঘ দন্ত ন সমীচীন।